কলেজের ভিতরে দাঁড়িয়ে রেপ করেছে স্টুডেন্টকে। কে করেছে? ভাইপো বাহিনী।
এর সলিউশন একটাই, আপনি একে খুঁজছেন তাকে খুঁজছেন, ইস্যু ভিত্তিক 3 দিন টকশো করবেন, 5টা মিছিল হবে, মিটিং হবে, সব এটা সলিউশন নয়। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ধর্ষণকারী। তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে, আমি পোস্ট করেছি। মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছুবেন কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? মমতাকে তাড়ান, মমতাকে তাড়ান।
এই মুহূর্তে অত্যন্ত অত্যন্ত ক্রিটিক্যাল জাংচারে রয়েছে রাজ্য রাজনীতি। গত 7 দিন পশ্চিমবঙ্গে বিভিন্ন ঘটনা ঘটেছে এবং তার মধ্যে অন্তত 7খানা পয়েন্ট রয়েছে যার অত্যন্ত গভীর এবং সুদূর প্রসারী প্রভাব পশ্চিমবঙ্গের রাজনীতিতে রয়েছে। এবং এই যে রথযাত্রা হয়ে গেল এবং তার মাঝখানে যে উল্টো রথ আসছে, এই যে মাঝে 7টা দিন, এখানেও কিন্তু একাধিক রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক ঘটনা ঘটতে চলেছে। প্রশাসনিক স্তরে একাধিক সিদ্ধান্ত হতে পারে, যার প্রভাবও কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনে, আগামী 2026-এর নির্বাচনে অত্যন্ত প্রবলভাবে পড়ার সম্ভাবনা রয়েছে। আর তার ঠিক মাঝখানেই আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আপনারা জানেন গতকালই সামনে এসছে কসবা কাণ্ডে নিজের কলেজে ধর্ষিতা হতে হয়েছে এক কলেজ ছাত্রীকে, এবং পিছনে সেই তৃণমূল নেতাদের হাত, যে তৃণমূল নেতার হাত পৌঁছ অনেক অনেক উপর স্তর অব্দি রয়েছে, সেই জায়গায় রাজ্যের বিরোধী দলনেতা যিনি কার্যত ট্রেডমার্ক পলিটিক্স করে ফেলেছেন যে কোনো ঘটনা রাজ্যে ঘটলে তিনি ছুটে যাবেন, এবং সেই কারণেই কিন্তু তিনি রাজ্যবাসীর কাছে ক্রমশ মসিয়া হয়ে উঠেছেন, সেই জায়গায় তিনি আজকে তড়িঘড়ি দিল্লি উড়ে গেলেন। তার মানে ব্যাপারটা অত্যন্ত সিরিয়াস, অত্যন্ত ক্রিটিক্যাল এবং খুব খুব গভীর কিছু সিদ্ধান্ত সেখানে নেওয়া হতে চলেছে। আর সেই উড়ে যাওয়ার আগে কোন 7টা বিষয়ে আলোচনা হতে পারে সেই নিয়ে কথা বলার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে গেলেন শুভেন্দু অধিকারী। কি বললেন সেটা একবার শুনে নিন।
ছাত্র সংসদের নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা, তোলাবাজরা, ধর্ষণকারীরা, এবং এদের প্রত্যেকের বয়স 30 ঊর্ধ্ব, কেউ কেউ 50 ঊর্ধ্ব আছে। এদের সবাই বিবাহিত, এদের দুটো তিনটে করে বাচ্চা আছে। এরা এই জায়গাগুলোকে আখড়া পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাংয়ের লোকেরা। অতএব এর সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এর কোনো সলিউশন নেই, এটা ননস্টপ চলছে, চলতেও থাকবে। এর সলিউশন একটাই, আপনি একে খুঁজছেন তাকে খুঁজছেন, ইস্যু ভিত্তিক 3 দিন টকশো করবেন, 5টা মিছিল হবে, মিটিং হবে, সব এটা সলিউশন নয়। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। অধিকাংশ জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে, আর অনেক জায়গায় স্পাইনলেস অধ্যক্ষরা আছেন, যাদের যোগ্যতা নেই অধ্যক্ষ হওয়ার, ভৃত্য বসুরা যোগ্যতা তাদেরকে করেছেন।
বিকাশ ভবন থেকে তো হয় না, তৃণমূল অফিস থেকে শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয়, ক্যামাক স্ট্রিট থেকে তালিকা আসে। আপনি করবেন কি? করার কিচ্ছু নেই। এবং গভর্নিং বডির প্রেসিডেন্টদের যদি তালিকা দেখেন, চোর, চিটিংবাজ, ধর্ষণ, জেহাদি, জঙ্গি, এই লোকেরা সমস্ত গোটা পশ্চিমবাংলার কলেজে বসে আছে। তার পরিণতি যা হওয়ার তাই হচ্ছে।
এ থাকলেই হবে। এ বলে পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, এ হাঁসখালির ঘটনাকে বলে লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জের মেয়েটা 12-এর তাকে বলে অন্তঃসত্ত্বা ছিল, অভয়ার বাবাকে বলে যে 10 লাখ তো দেওয়া যেতেই পারে। এর আমলে প্রত্যেকটা বোন এবং শিশুকন্যা সুরক্ষিত নয়। কলেজের ভিতরে দাঁড়িয়ে রেপ করেছে স্টুডেন্টকে। কে করেছে? ভাইপো বাহিনী। আমি এক্ষুনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ভাইপোর সঙ্গে ছবি ছড়ি, হ্যাঁ ওই রকম শাস্তি আর কি। অনুব্রত মণ্ডল যেমন আইসি বোলপুরকে, তার স্ত্রীকে, তার মাকে 5 বার ফোনে বলছে রেপ করবো, তোকে রেপ করবো, যাচ্ছি রেপ করবো, তারপরে শাস্তি ওই রকম হবে। সুব্রত বক্সির বকা, ওই শাস্তি।
দাদা, তামান্নার বাড়িতে টাকার প্যাকেট নিয়ে
মমতাকে তাড়ান, মমতাকে তাড়ান। আজকে দীঘাতে কোনো হিন্দু অংশগ্রহণ করেনি, পুরীকে ছোট করতে গেছে, আজকে প্রত্যাখ্যান করেছে। 3000 রেডিমেড লোক, তার মধ্যে মুসলমান অনেক, আর পুলিশ। ওখানে দেখবেন নারকেল ফাটেনি, এখানে 3টে নারকেলই ফেটেছে। জালি হিন্দুকে ভগবান নেয় না, কমপ্লিট জালি হিন্দু।
নিয়েও নেকি না ভিড়,
সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ধর্ষণকারী।
কিন্তু তার প্রভাব এত বেশি দাদা যে তিনি কলেজের মধ্যে,
তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে, আমি পোস্ট করেছি। মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছবেন কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? আমি যদি এক্সে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি, আপনারাই পারবেন না আমাকে বলতে।
কিন্তু পুলিশ তার।
অর্থাৎ এই ছবিটা স্পষ্ট হয়ে গেল যে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে শুভেন্দু অধিকারীর এক এবং একমাত্র এজেন্ডা হচ্ছে mamata banerjee, তাকে রাজনৈতিকভাবে পরিত্যাগ করতে হবে, বাংলা থেকে তাকে হটানোর পরিকল্পনা, সেটার ফাইনাল ব্লু প্রিন্ট কিন্তু রেডি করতে হবে। এই নিয়ে কোনো রকম কোনো আপোষের জায়গা নেই এবং সেটা নিয়েই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে অত্যন্ত জটিল এবং অত্যন্ত গভীর কিছু আলোচনা করার জন্য তিনি দিল্লি উড়ে যাচ্ছেন। যদিও এটাকে অফিসিয়ালি বলা হচ্ছে যে না, তিনি আপাতত গেছেন। তমলুকের যিনি সাংসদ রয়েছেন সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি অসুস্থ, শুভেন্দুবাবুর কারণেই তাকে কিন্তু দিল্লি নিয়ে যাওয়া হয়েছে, এইমসে তিনি চিকিৎসারত রয়েছেন, এয়ার অ্যাম্বুলেন্সে করে লিফট করা হয়েছে, তার শারীরিক অবস্থা ক্রমশ ভালো হচ্ছে, অনেকটা সুস্থ রয়েছেন তিনি, তাকে দেখা করতে গেছেন। কিন্তু সত্যি কি এটা মেনে নেওয়া যায়? কসবা কাণ্ডের পর রাজ্য রাজনীতি ছেড়ে শুভেন্দু অধিকারী শুধুমাত্র অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে দেখা করতে দিল্লি উড়ে যাচ্ছেন তা কিন্তু নয়। যে যে বিষয়গুলো অত্যন্ত ক্রিটিক্যাল এবং অত্যন্ত অত্যন্ত রাজনৈতিকভাবে যার ব্যাপ্তি রয়েছে, গত 7 দিনে যে ঘটনাগুলো ঘটেছে, যেটা নিয়ে কাটা ছেঁড়া হতে পারে, একদম চুল চেরা বিশ্লেষণ হতে পারে এবং যে কারণেই তাকে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে ডেকে পাঠানো হয়েছে এবং সেই নিয়ে কিন্তু আলোচনা হবে। নাম্বার 1 পয়েন্টই আসছে কালীগঞ্জ উপনির্বাচন। 50,000-এরও বেশি মার্জিনে সেখানে কিন্তু বিজেপির হার হয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে, কিন্তু এই আসন তৃণমূল কংগ্রেসেরই ছিল। এখানে শুভেন্দুবাবু যে বক্তব্য রেখেছেন যে হিন্দু ভোট কনসলিডেশন হয়েছে, যে স্ট্র্যাটেজি 2026-এর জন্য নেওয়া হয়েছে সেটা কাজে আসছে। কালীগঞ্জ দেখিয়ে দিয়েছে অন্তত 73% হিন্দু কনসলিডেশন হয়ে গেছে। এই চিত্রই কিন্তু পশ্চিমবঙ্গের বাকি 294টা আসনেই কিন্তু করতে হবে। এই যে জায়গাটা রয়েছে, সত্যি কি হিন্দু ভোট কনসলিডেশন হয়েছে? হিন্দু হিন্দু ভাই ভাইয়ের যে স্লোগান দেওয়া হয়েছে 26-এ, সেটাই কি ট্রেডমার্ক পলিটিক্স বিজেপির হতে চলেছে? সেই নিয়ে কিন্তু একটা আলোচনা হতে পারে। এর মাঝখানে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত এসে গেছে এবং সেটা অত্যন্ত অত্যন্ত ক্রুশিয়াল। তার কারণ হচ্ছে যে এই রাজ্যে যে ভোট হয় সেখানে অন্তত 50 লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখে দিয়েছে এই রাজ্যের শাসক দল, এবং সেই কারণেই কিন্তু বহু আসনের ফলাফল চেঞ্জ হয়ে যায়। সেখানে নির্বাচন কমিশন কিন্তু অত্যন্ত বলিষ্ঠ একটা পদক্ষেপ নিয়েছে এবং তারপরেই চিরবিরানি লেগেছে তৃণমূল কংগ্রেসের। সে নিয়ে তীব্র প্রতিক্রিয়া এসছে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। এবং এই যে পদক্ষেপ, এটাকে বিজেপি এবং বিশেষ করে শুভেন্দু অধিকারী কিন্তু welcome করেছেন। তিনি আগেই জানিয়েছিলেন 19খানা পদক্ষেপ তার আছে, যেটা 2026-এর নির্বাচনকে সুনিশ্চিত করবে যে এই রাজ্যে সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া এখানে প্রবলভাবে থাকবে এবং মানুষ নিজের ইচ্ছা মতো ভোট দেবে, তারপর যা ফলাফল আসবে। তো সেইটা নিয়েও কিন্তু তিনি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলবেন, কেন্দ্রীয় নেতৃত্বের উপর চাপ বাড়াবেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব যাতে নির্বাচন কমিশনের উপর চাপ বাড়িয়ে এগুলো ইমপ্লিমেন্ট করাতে পারে সেটা তিনি দেখবেন। সেই নিয়েও কিন্তু অনেক গভীর আলোচনা হওয়ার জায়গা রয়েছে। রথযাত্রা, যেটা নিয়ে কার্যত বাংলাকে দু ভাগে বিভক্ত করার চেষ্টা করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা করেছিলেন যে তিনি কিন্তু হিন্দুদের পাশেও আছেন, তিনি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন। সেই জায়গা থেকে তিনি তাকে মুসলিম তোষণকারী বলা হয়, সংখ্যালঘু তোষণকারী বলা হয় বিজেপির তরফ থেকে। সেই জায়গা উড়িয়ে দিয়ে তিনি যেরকম মুসলিমের পাশে আছেন, তিনি হিন্দুদের পাশে আছেন, তিনি সবার পাশে আছেন, এই জায়গাটা করতে গিয়েছিলেন। কিন্তু সত্যিই কি গতকালের পর সেটা হয়েছে, নাকি হিন্দু ইউনিটির কথা যেটা বিজেপি বলে, এবারে হিন্দুদের ইউনাইটেড হতে হবে এবং ইউনাইটেড ভাবেই ভোটটা করতে হবে, সেই জায়গায় কালকের পর কি ছবি আছে, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কি রিপোর্ট পৌঁছেছে, শুভেন্দু অধিকারীর নিজস্ব অ্যাসেসমেন্ট কি, সেই জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ। কসবা ধর্ষণ কাণ্ড অবশ্যই করে চলে আসবে, কেননা ইতিমধ্যেই অভয়া কাণ্ড, সেই অভয়া কাণ্ড নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে দেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় প্রথমবারের মতো গণ আন্দোলন, নাগরিক সমাজ তারা কিন্তু রাস্তায় নেমে এসেছিল।
এবং সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যথেষ্ট রাজনৈতিক ধাক্কা হবে বলে মনে করা হচ্ছিল। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে রাজনৈতিক গতিবিধি, রাজনৈতিক পরিধি তিনি তার মতো করেই করে যাচ্ছেন, কোনো রকম কোনো চেঞ্জ তৃণমূল কংগ্রেসের জায়গায় আসেনি। এর মাঝখানে কসবা ধর্ষণ কাণ্ড হয়ে গেল, যেখানে কিন্তু বিজেপি রাস্তায় নেমে পড়েছে, বাম কংগ্রেস তারা রাস্তায় নেমে পড়েছে, অর্থাৎ সম্মিলিতভাবে বিরোধীরা রাস্তায় রয়েছে। নাগরিক সমাজ আবারও কিন্তু একটা গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এবং সেই জায়গায় যে পুলিশ প্রশাসন ব্যর্থ এবং তৃণমূলের দাদাগিরি, তৃণমূলের এই কলেজ ক্যাপচার করা, তৃণমূলের এই ছাত্রনেতা, সবকিছু নিয়ে কিন্তু একটা বড় ইস্যু কসবা ধর্ষণ কাণ্ড হতে চলেছে। সিবিআই এবং ইডির অ্যাক্টিভিটি সেটা গতি পেয়েছে। সিবিআই ভোট পরবর্তী হিংসায় অ্যারেস্ট করছে অভিজিৎ সরকার, বিজেপি কর্মী, তার যে খুনি তাকে কিন্তু শেষ পর্যন্ত ধরা গেছে। অন্যদিকে ইডি প্রসন্ন রায়ের যে সম্পত্তি আছে সেগুলোকে অ্যাটাচ করছে। সিবিআই ভোট পরবর্তী হিংসায় অ্যাক্টিভলি কাজ করতে শুরু করেছে, তারা কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং যাদের জামিন হয়ে গিয়েছিল সেই জামিনগুলো খারিজ করাচ্ছে। আগামী দিনে সিবিআই এবং ইডির অ্যাক্টিভিটি অবভিয়াসলি পশ্চিমবঙ্গে বাড়বে, এটাই এক্সপেক্টেড আছে। সেই নিয়ে কি কোন রকম রোডম্যাপ, সেই নিয়ে কোন রকম আলোচনা, তার কি এফেক্ট পড়ছে বাংলায় যে সেটিং থিওরি চলে সেই নিয়ে ডিটেলস আলোচনা। ডিএ একটা বড় জায়গা, সেন্সিটিভ জায়গা, সেখানে কিন্তু অলরেডি কন্টেম্পট অফ কোর্ট হয়ে গেছে বলে সরকারি কর্মচারীদের তরফ থেকে দাবি করা হচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, নবান্ন প্রশাসন একদম নাছোড় মনোভাব, ডিএ দেব না, শুধু টাইম কিলিং এর খেলা খেলছে। এই নিয়ে কি ইম্প্যাক্ট, কি রূপরেখা হতে পারে? শুভেন্দু অধিকারী কিন্তু ডিএ মামলায় খুব অ্যাক্টিভলি ঢুকে গেছেন। এখানে যে বিভিন্ন রকম আইনি সাহায্য, বিজেপির যে শাখাটি রয়েছে সরকারি কর্মচারীদের, সরকারি কর্মচারী পরিষদ, তাদের পাশে থেকে তাদের আইনি সহায়তা দিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী প্রবলভাবে আছেন। কেননা তিনি বিশ্বাস করেন এই ডিএ এমন একটা ইস্যু যেটা কিন্তু নবান্নের ভিত সত্যিই নাড়িয়ে দিতে পারে। সেই জায়গায় কোথায় এটা দাঁড়িয়ে রয়েছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ পুলিশ এবং প্রশাসন সেটা কিন্তু সম্পূর্ণ কোলাপস করে যাচ্ছে এবং তারপরেও তারা নির্লজ্জ দলদাসের মতো কাজ করে যাচ্ছে। অনুব্রত মণ্ডল কাণ্ডে অনুব্রত মণ্ডলের কেশাগ্র স্পর্শ করা তাদের ক্ষমতা হয় না। কালীগঞ্জে তামান্না খাতুনকে খুন হতে হয় তৃণমূলের বিজয় উল্লাসের জন্য, সেখানে বোমা চড়া হয়, সেই বোমার খবর এই পুলিশের কাছে থাকে না। অথচ বিরোধীদের যদি কোণঠাসা করতে হয়, তাদের গলা টিপে ধরতে হয়, এই পুলিশ প্রশাসনকেই কিন্তু দলদাস হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর এই টেন্ডেন্সি যদি রোখা না যায় তাহলে বিজেপির যারা অ্যাক্টিভ কর্মী রয়েছেন, বিজেপির যে সংগঠন রয়েছে, তাদেরকে ময়দানে কতখানি নামানো যাবে? বিশেষ করে গ্রামাঞ্চলে অবস্থা কিন্তু অত্যন্ত শোচনীয়, শহরের অবস্থাও খুব একটা ভালো নয়। সুতরাং এই যে সাতখানা পয়েন্ট রয়েছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলোর কিন্তু একটা সুদূর প্রসারী ইম্প্যাক্ট রয়েছে এবং এগুলোর যদি সলিউশন না হয়, পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে যে কথাটা একদম গেঁথে বসে আছে সেটিং থিওরি, সেটাকে কিন্তু ভাসানো যাবে না। আর সেটা যদি ভাসানো না যায় 2026-এর নির্বাচন সেটা কিন্তু বিজেপির জন্য অত্যন্ত ডিফিকাল্ট হতে চলেছে।
ফলে বোঝাই যাচ্ছে যে এই যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে তো বিস্তারিত আলোচনা হবেই, চুলচেরা বিশ্লেষণ হবেই। সেখানে কেন্দ্রীয় নেতৃত্বের কি ভাবনা আছে তার একটা আঁচ শুভেন্দু অধিকারী পাবেন এবং শুভেন্দু অধিকারীর নিজস্ব মতামত সেটাও কেন্দ্রীয় নেতৃত্ব জানতে পারবে। একটা সেই জায়গা থেকে স্ট্র্যাটেজি মেকিং এর মতো জায়গা তৈরি হচ্ছে এবং আগামী 7 দিন সেখানে বেশ কিছু রাজনৈতিক সিদ্ধান্ত হতে পারে। এখনো আমাদের কাছে পুরোপুরি কংক্রিট ছবি আসেনি, কিন্তু বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন রকম খবর আসছে যেগুলো কিছু কিছু পরস্পর বিরোধী থাকছে, কিছু কিছু খবর মিলে যাচ্ছে দু জায়গা থেকে। সুতরাং সেই খবরগুলো নিয়েও কিন্তু কিছু ডিসিশনের জায়গা রয়েছে। আর এই অবস্থাতেই শুভেন্দু অধিকারী কিন্তু স্পষ্ট করে একটাই বার্তা দিয়ে দিলেন যে বাকি এই ওই আন্দোলন, 5 দিন টকশো, এটা নিয়ে গণ আন্দোলন কিছু হবে না, সলিউশন একটাই, সেটা হচ্ছে এই সরকারের পতন ঘটাতে হবে। এবং সেই সরকারের পতন ঘটানোর জন্য অন্যতম একটা সেরা অস্ত্র এই মুহূর্তে বিরোধীদের হাতে রয়েছে কসবা ধর্ষণ কাণ্ড। সেই জায়গাটা ছেড়ে দিয়ে শুভেন্দু অধিকারী দিল্লি যাচ্ছেন, মানে এই যে কাজটা তিনি করতে চলেছেন, এই যে শপথটা তিনি নিয়েছেন এই সরকারের পতন ঘটানোর, সেটার কোনো বৃহত্তর প্রেক্ষাপট, সেটার কোনো বৃহত্তর নীল নকশা দিল্লিতে ডেফিনেটলি তৈরি হচ্ছে। এবং সেই কারণেই তিনি কিন্তু কনফিডেন্টলি এই কথাটা বলে গেলেন বিমানে ওঠার আগে, এবং দিল্লি থেকে নিশ্চিতভাবে বড় কিছু আসতে চলেছে, সেই ইঙ্গিতই কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন শুভেন্দু অধিকারীর এই বক্তব্য নিয়ে? সমস্যার সমাধান একটাই, এর বাইরে সেকেন্ড কোনো থট নেই। সেটা করার জন্য রাজনৈতিকভাবে তারা যা করার করবেন, কিন্তু বাংলা, বাঙালি, বাঙালি হিন্দু সকলকে কিন্তু সেই শপথ নিতে হবে, সেই জাগতে হবে। সেই জায়গাটা কতখানি জায়গায় থাকছে কসবা কাণ্ডের পর, বিশেষ করে দিল্লিতে শুভেন্দু অধিকারীর এই সফরের পর সত্যিই কি রাজনৈতিক পটভূমি যেটা এক্সপেক্ট করা হচ্ছে আগামী 7 দিনে কি অনেকটা বদলে যেতে চলেছে? সেখানে কি বড় সিদ্ধান্ত অবশ্যই করে আসতে চলেছে, আমাদের নজর সেদিকে থাকবেই। কিন্তু শুভেন্দু অধিকারীর এই যে কনফিডেন্ট বক্তব্য, এই নিয়ে কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।